নমস্কার বন্ধুরা, Greenfly Gardens চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, গাছের ডাল থেকে চারা তৈরি করা হোক অথবা গাছে গুটি কলম বাঁধার ক্ষেত্রেই হোক, উভয় ক্ষেত্রেই আমরা দ্রুত শেকড় গজাতে ব্যবহার করি এই রকম rooting hormone. কিন্তু এই rooting hormone সব ফার্টিলাইজারের দোকানে পাওয়াও যায় না। অথচ বন্ধুরা, এই রকম rooting hormone সেম একই কাজ করবে, অর্থাৎ খুব দ্রুত শেকড় গজাতে সাহায্য করবে। এমন rooting hormone আমরা বাড়িতে নিজেরাই তৈরি করতে পারি, এর জন্য কেনারও প্রয়োজন নেই এবং প্রাকৃতিক কয়েকটি উপকরণ দিয়ে আমরা বাড়িতেই অফুরন্ত rooting hormone তৈরি করতে পারি। আজকে ভিডিওটিতে বাড়িতেই কিভাবে rooting hormone তৈরি করবেন তা দেখানো হয়েছে। তাই বন্ধুরা, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারাও বাড়িতে অফুরন্ত rooting hormone তৈরি করে অসংখ্য গাছকে দ্রুত প্রপাগেট করতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বটনে ক্লিক করে রাখুন। আমি কৃষিকার্য ও শৌখিন বাগান সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। বন্ধুরা, rooting hormone তৈরি করতে যে সমস্ত উপকরণ প্রয়োজন হবে তার মধ্যে প্রথমেই প্রয়োজন হবে একটি অ্যালোভেরার ডাল। এরপর প্রয়োজন হবে কিছু পরিমাণ হলুদ গুঁড়ো, 3-4টি দারচিনির টুকরো এবং 2 চামচ পরিমাণ ছত্রাকনাশক। আর প্রয়োজন হবে নারকেলের জল। আমি এখানে হাফ কাপ পরিমাণে নারকেলের জল নিয়েছি। এরপর বন্ধুরা, প্রথমে একটি হামানদিস্তা নিয়ে নিচ্ছি। এরপর এখানে যে অ্যালোভেরার টুকরোটি নিয়েছি তার ছালটাকে তুলে নিয়ে তার ভেতর শুধু অ্যালোভেরার জেলটিকে দিয়ে দিচ্ছি, দেখুন। এরপর এখানে অল্প পরিমাণে নারকেলের জল দিয়ে এটিকে এখন ভালোভাবে থেতো করে নিতে হবে, যাতে অ্যালোভেরার জেলটিকে গলিয়ে দেওয়া যায়। এর জন্য আপনারা এখানে মিক্সার ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন। আমি এখানে ছত্রাকনাশকের ব্যবহার করব জন্য মিক্সার ব্লেন্ডিংয়ের ব্যবহার করছি না। এরপর বন্ধুরা, এখানে এই দারচিনির টুকরোগুলোকে দিয়ে এটিকেও থেতো করতে হবে। বন্ধুরা, দারচিনিতে থাকে প্রচুর পরিমাণে পলিফেনল ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা উদ্ভিদের দ্রুত শেকড় তৈরিতে সাহায্য করে। এটিকে ভালোভাবে থেতে নেবার পর এখন এখানে আমি 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো ব্যবহার করছি।
হলুদে থাকে কারকিউমিন, যা শেকড় বৃদ্ধির সাথে সাথে শেকড় তৈরি হবার স্থানে অ্যান্টিফাঙ্গাল হিসাবেও কাজ করে। এখন এখানে হলুদটিকে দেওয়ার পর ভালোভাবে মেশাতে হবে এবং অবশেষে ছত্রাকনাশকটিকে দিয়ে দিতে হবে এবং শেষে নারকেলের জলটিকে দিতে হবে। এরপর এটিকে ভালোভাবে মেশাতে হবে। দেখুন, আমি এখানে এগুলিকে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এরপর একটি জার নিয়ে এই তৈরি করা রুটিং হরমোনটিকে সংরক্ষণ করতে হবে। দেখুন বন্ধুরা, কতটা সহজ অথচ গাছকে দ্রুত প্রপাগেট করতে ঘরোয়া উপায়ে তৈরি rooting hormone. এরপর বন্ধুরা, আপনার যে কোনো গাছের শেকড় বৃদ্ধি করতে গাছের নিচের অংশটিকে কেবলমাত্র এই তরলটিতে একবার ভালোভাবে গড়িয়ে নেবেন, তবেই দেখবেন যে গাছের শেকড়টি 50 দিনে বের হতো সেটি 30 দিনের মধ্যেই বেরিয়ে আসবে। তবে বন্ধুরা, আজকে এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং কোনো বিষয়ে মন্তব্য থাকলে কমেন্ট বক্সে তা বলবেন এবং অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।